মিত্তির বাবু ছোট্ট দুগ্ধপোষ্য, তাকে জোর করে পরকীয়ায় নিযুক্ত করা হয়েছে। এটা একটা ফাঁদ। সেই ফাঁদ আজ নয়, বহুদিন আগে থাকতে ফাঁদা হয়েছিল, আর তার মধ্যে পুচুক করে পড়ে গেছে আমাদের মিত্তির মশাই। না না, আমি বলিনি, তার দিদিরা এক একজন এক একটা মত দিয়ে যাচ্ছে, সেগুলোই তোমাদের সঙ্গে বলতে এসেছি। দেখো ভাই, কাউকে সাপোর্ট করা খুব ভালো, কিন্তু তার ভুলটা যদি তুমি তাকে না ধরিয়ে দাও, সে তোমার বাইরের লোক হোক আর তোমার ঘরের লোক হোক, তাহলে কিন্তু সেটা বায়াস হয়ে যায়। আর তাতে কি হয় জানো, তাতে অ্যাকচুয়ালি তোমার যে তার প্রতি কোনো ফিলিংস বা সফট কর্নার আছে সেটা প্রমাণ হয় না। কখনোই এই যে সন্তানকে কখনোই প্যাম্পার্ড করা উচিত নয়, সন্তানের দোষ ঢেকে ঢেকে যাওয়া উচিত নয়। তেমনি বাড়ির কোনো সদস্য হোক বা ইউটিউবেরও ফ্যামিলির কোনো মেম্বার হোক, তার যদি কোনো অন্যায় হয়, সেটা যদি তুমি সেই সময় না বলতে পারো তাহলে বেকার, সেটাকে সাপোর্ট করা বলে না, সেটাকে ওই নিরপেক্ষতাও বজায় রাখা বলে না, তাকে বলা হয় বায়াস, ঠিক আছে? তো যাই হোক, এইবার এই নিরপেক্ষতা তুমি যদি বজায় রাখো তাহলে আবার তোমাকে দোগলা বলবে, এটাও কিন্তু মাথায় রেখো যে দোগলা। কিন্তু ব্যাপার হচ্ছে সময় বিশেষে, ক্ষেত্র বিশেষে সবাই দোগলা হয়ে যায়। তার কারণটা হচ্ছে কি, যখন একটা কন্টেন্টে ফোকাস করা হয় না, আজকে যেমনি চিনুর কন্টেন্টে আমরা ফোকাস করছি, যারা যারা চিনুর কন্টেন্টে ফোকাস করছি তারা কিন্তু চিনু চিনু ভার্সেস জিনিসটা হচ্ছে। তাহলে চিনুর জন্যে একে অপরের সঙ্গে লিঙ্কড, কারণ এখানে মানে কি বলবো, তোমার সঙ্গে একদিন কোনো একটা জায়গায় আমার মতবিরোধ হয়েছে বলে আর তোমার সঙ্গে আমার কোনোভাবেই কোনো রকম এক মনস্ক হতে পারি না, এরকম কিন্তু নয়, এটা একদমই ভুল ধারণা। কিন্তু যারা যারা পার্সোনাল অ্যাটাক করে, ভালো করে বোঝো, যারা যারা পার্সোনাল অ্যাটাক করে তাদের জন্য সেটা কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। কেন? কারণ কোনো এক সময় তো পার্সোনাল অ্যাটাক করে রেখেছে, তাহলে এখন যদি তার সঙ্গে গিয়েই আবার কন্টেন্টের খাতিরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, তাহলে লোকে তখন তোমাকে ভুল বুঝবে। কিন্তু সেই জন্যই আমি বলি ইউটিউবের প্ল্যাটফর্মে কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করো না, শুধুমাত্র ভিডিও টু ভিডিও ভিডিও করো, কন্টেন্ট অনুযায়ী ভিডিও করো, কন্টেন্ট অনুযায়ী। সেখানে কন্টেন্টের বাইরে মা, মাসি, কাকা, জ্যাঠা, ভাই, বোন গালিগালাজ করে লাভটা কি হয়? আলটিমেটলি তো কোনো লাভ নেই, তাই না? তো আমার কথাটা এটাই। তো যাই হোক, এখন যে ব্যাপারটা বলতে এসেছি, আমাদের দুগ্ধপুষ্য মিত্তির মশাই বুঝতেই পারেনি যে তার এগেনস্টে একটা ফাঁদ পাতা হচ্ছিল এবং তিনি কোনো না কোনো দিন ওই ফাঁদের মধ্যে পড়ে যাবে। তো ভুলবশত তিনি পড়ে গেছে, কিন্তু প্রবলেমটা সে জায়গায় না, একেবারে খুব কাছের এক দিদি, আমাদের নামটা আর বলবো না, তো সেই দিদি বলছেন যে মিত্তির মশাই তো পরকীয়া করেইনি, কারণ পরকীয়ার যে সংজ্ঞা সেটা কি? বডি টু বডি টাচ, মানসিক এবং ফিজিক্যাল দুটোর ইন্টিমেসি, তাই তো? আচ্ছা, আমি যতদূর জানি, মানে আমারও তো একটু বোধগম্য হয়েছে, বয়স হয়েছে, স্মুজিং ফুজিং তো করেছি রে ভাই, তো আমি যতদূর জানি স্মুজিং অ্যান্ড টিপিং, ঠিক আছে, এই দুটো ফিজিক্যালি ধরা হয়, ঠিক আছে? শুধুমাত্র হচ্ছে ওই ল্যাংচা গহ্বর খুঁজলেই কিন্তু সেটা ফিজিক্যাল হয় তা নয়, ফিজিক্যালের মধ্যে এগুলোও একটা পার্ট। হ্যাঁ, স্মুজিং করা, কিস করা বা ধরুন টিপিং করা, এগুলো তো পার্ট। তাহলে ফিজিক্যালি তো তার সাথে সে মিট করেছে। তাহলে এই যে দিদি বলছে যে পরকীয়ার যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটাই নাকি হচ্ছে না, এখানে তো শুধু মিট আপ করতে গেছে, তাই বুঝি? তাই শুধু মিট করতে গেছে, মানে কি বলবো, মানে মিত্তির মশাইয়ের জন্য পরকীয়ার সংজ্ঞাটা পর্যন্ত আলাগ হয়ে গেছে, ঠিক আছে? মানে ভাবো এরা কি লেভেলের কথা বলছে, পরকীয়ার সংজ্ঞাটাই তো এরা ভুল বলছে। পরকীয়াতে টোটালি ব্যাপারটা রয়েছে মেন্টাল এবং ফিজিক্যাল লেখা আছে, এবং সেখানে বডি টাচ এটা অনেক বড় ব্যাপার। তো সেই বডি টাচটা তো হয়েছে, কিসিং হলে কি হয় না? এ কি রে ভাই? তো যাই হোক, এই একজন বলছে। আবার বলছে যে আমি ওকে অনেকদিন আগে সতর্ক করেছিলাম যে তুমি তোমার জন্যে অবশ্যই দেখবে, হ্যাঁ মেয়ে বাঁচবে, দেখবে, সব কিছু করবে, কিন্তু সময় ধরে। আরে ভাই, তোর অন্য এক বান্ধবী যে কিনা তোর একেবারে ভাইয়ের একেবারে কাছের যে দিদি, মানে তোর থেকেও যে একটু আগিয়ে আছে, সেই দিদি কি বলেছে যে যদি টনটন করে তাহলে রস বের করতে হবে, এটা নিয়ম। কারণ কতদিন চাপবে, ঠিক কথা, কতদিন চাপবে, টনটন করলে বের করতে হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে, এটা তো পায়, তোমাদের আগেই বলেছি। তো আমাদের যদি এখন ইউরিন পায়, তাহলে তুমি কি সবসময় ঘরের বাথরুমে গিয়ে বাথরুম করবে? কখনো কখনো তুমি গিয়ে পাবলিক টয়লেটে টয়লেট করবে, তাই তো? পাবলিক টয়লেটে গিয়ে টয়লেট করবে, মানে যেখানে সবাই গিয়ে হিসু করে, তাই তো? তো এই ব্যাটারও সেরকম একটা পেয়েছিল, তো পাওয়ার জন্যে নাকি ওই মেয়েটির কাছে গিয়েছিল। তাহলে দুজন দুরকম বলছে, একজন বলছে না ফিজিক্যালি মিট আপ করেনি, আর একজন বলছে যে পেয়েছিল তাই গেছে। তো কেন গেছে? তার কারণ কেন গেছে ওর কাছে? তার কারণ যেই মেয়েটা আজকে সমস্ত কিছু ওপেন করছে, বা যেই মেয়েটা ওর থেকে এখন মানে ডিস্টেন্স হয়ে গেছে এবং সেই জন্য রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি নিয়েছে, সেই মেয়েটা নাকি পাবলিক টয়লেট নয়, পাবলিক, মানে বুঝতে পেরেছো কি বলছি? তো ও হচ্ছে মানে সর্ব কেউ ওকে ইউজ করতে পারে, তাই জন্যে ওর ভাইও গেছে ইউজ করতে। মানে ওর ভাইও বুঝেছে ওটা ইউজড হওয়ারই জিনিস, তাই গেছিল ইউজ করতে। এটা দিদির কথা, আমার নয়। তার মানে দুটো কথার মধ্যে কোনো মিল খুঁজে পেলে? দুটো কথা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। একটাই বলা হচ্ছে এটা অনেক দিন ধরে আগে ফাঁদ পাতা হচ্ছে, এক জায়গায় বলা হচ্ছে যে না পরকীয়া করেইনি, এক জায়গায় বলা হচ্ছে যে টনটন করছিল তাই জন্য গহ্বর খুঁজতে গেছিল এবং পাবলিক গহ্বর খুঁজছিল এবং সেই মেয়েটি পাবলিক গহ্বর তার জন্য ভাই গেছিল। মানে এরা কি কেহনা ক্যা চাহ রা হ্যায় ক্যা, মানে আমি তো বুঝেই পারছি না এরা কি বলতে চাইছে। মানে এক একজনের এক একটা ভার্সান আসছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। মানে যে যেরকমভাবে ওকে আগলে রাখতে পারে, যে যেভাবে হোক জিনিসটাকে ঢাকতে পারে সেই চেষ্টা করছে। এবার দেখো এক একজনের চাদরের কালার এক এক রকম, এক একজন এক এক রকম চাদর বেছাচ্ছে, আর সেই জন্য কথাগুলো সব আলাদা আলাদা হচ্ছে। সত্যি কথা এক রকমই হয়, সত্যি কথা যারা বলে তাদের ব্যাপারগুলো একরকমই হয়। তুমি যে অ্যাঙ্গেলেই বলো একটাই সত্যি, সেটাকে ইলাবোরেট করবে, কিন্তু মিথ্যে কথা সেটা হাজার রকমের হয়। আর সেই জন্যই এক একটা দিদির মুখ থেকে এক এক ধরনের কথা বেরোচ্ছে, বুঝতে পেরেছ? আচ্ছা, এবার বলা হচ্ছে যে ওই যে ম্যাডাম, তিনি লিখে রেখেছে পাপা কি লাডলি। ইয়েস, ওখানে আমিও দেখেছি সে পাপা কি লাডলি আর কি। তো সেই জন্যে তাকে আবার থ্রেট দেওয়া হচ্ছে ভিডিও করে যে তার এগেনস্টে যে প্রুফগুলো রয়েছে এবং যা কিছু করছে সেই মেয়েটি, তার বাবা যেখানে কাজ করে তার বাবার কাছে পাঠানো হবে, মানে বাবাকে জানানো হবে যে এরকমভাবে মেসেঞ্জার থেকে বন্ধুত্ব করে এবং বন্ধুত্ব করে তার সঙ্গে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে এবং তার সঙ্গে যদি কোনো প্রবলেম হয় তারপরে গিয়ে তাকে ব্ল্যাকমেল করে এবং এটা ওর বাবার কাছে পাঠানো হবে। কেউ বলছে কার কাছে পাঠানো হবে? বরের কাছে, যেখানে বর চাকরি করে সেখানে পাঠানো হবে এবং বউয়ের কীর্তিকলাপ সব বের করে দেবে। মানে ব্যাপারটা তোমরা দেখো, ব্যাপারটা হচ্ছে একটা কাজ দুজনে করলো, মানে আমাদের এই মিত্তির মশাই পুরো সেই আসানসোল পর্যন্ত গেল, গিয়ে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করলো, যাই করলো, আর এদিক দিয়ে মেয়েটাও গেল। তাহলে এই জায়গায় দুজনেই সমান দোষী, কেউ অপরাধী নয় তা নয়, মানে সামাজিকভাবে, আইনত কিন্তু নয়, তাহলে দুজনেই দোষী। কিন্তু এরা কি করছে, থ্রেটটা কি দিচ্ছে, যেহেতু মিত্তির মশাই ওপেন হয়ে গেছে লোকের কাছে, যেহেতু তার ইমেজটা আউট হয়ে গেছে, সবাই বুঝতে পেরে গেছে যে আসলিয়াত কি মিত্তির মশাইয়ের, মানে আমরা নয়, আমরা তো জানতামই, কিন্তু ওদের যে যারা ভিউয়ার্স, যারা ওদেরকে পজিটিভলি দেখতো, সেসব ভিউয়ার্সরা তো প্রচুর হার্ট হয়েছে এবং তাদের কাছে এই জিনিসটা কাম্য ছিল না, অনেকেই লিখেছে। তাহলে সেই জায়গায় যখন জিনিসটা ওপেন হয়ে গেছে, তো তখন সেই ভিউয়ার্সদের I wash করার জন্যে মানে এবার কি বলছে, অপোনেন্টে যে ছিল মানে মেয়েটি, তাকে তো পাবলিক করে দিয়েছে। হ্যাঁ, মানে বলতে চাইছে যে সে এইভাবেই চলে আর কি, তার ক্যারেক্টার সম্বন্ধে আর কি খুব খুব বাজে বাজে কথা বলছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে তাকে এবার হুমকি চুমকি দেওয়া হচ্ছে তার ফ্যামিলির কাছে, মানে তার বাবার কাছে, তার বরের কাছে তার এই কীর্তিকলাপ তুলে ধরা হবে যে মেসেঞ্জার থেকে আলাপ করে তার সঙ্গে দেখা করতে গেছে, রীতিমতো তার সঙ্গে অনেক ইন্টিমেট হয়েছে এবং তারপরে সেই জিনিসগুলো অন্য লোকের কাছে চ্যাটপ্যাট দিয়ে দিয়েছে। মানে আমি তোমাদেরকে বলেছি না, এরা এটাই পারে, এরা এরকম থ্রেডই দেবে, কিন্তু তবু স্বীকার করছে না যে তার ভাই ওই কেসটার মধ্যে 50% দোষী। যেমন চিনু সুন্দরীর কেসটাতে মিত্তির মশাই 50% দোষী ছিল, ঠিক আছে? আজকের টিনু সুন্দরী ওই কাজটা করার পিছনে 50% দোষ ছিল আমাদের মিত্তির মশাই। তেমনি এই মেয়েটি কন্যে, হ্যাঁ, তার সঙ্গেও যে ব্যাপারটা ঘটেছে তাতেও কিন্তু সমদোষে দুষ্ট দুজনেই। এবং সেখানে আর একটা মেয়েকে এরা হিউমিলেট করছে, তাকে থ্রেট দিচ্ছে, তার ফ্যামিলির কাছে ব্যাপারটা নিয়ে যাবে বলছে, তারপরেও ভাইয়ের কিন্তু দোষটা দেখছে না। এটা বোঝো। আমি বলছি না মেয়েটা সতী সাবিত্রী, আমি বলছি না। আর টিনুকেও আমরা কখনো বলিনি যে পরকীয়া করার পরেও তার পরকীয়াটাকে আমরা সাপোর্ট করেছি, না, কখনো বলিনি। যদি এরা মানে না সেটা আলাদা কথা, কিন্তু করিনি। তাহলে আমরা কিন্তু স্বীকার করি টিনু দোষ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে। ইভেন এই মেয়েটার ক্ষেত্রেও আমি অবশ্যই মানি সেটা ভুল করেছে এবং দোষ করেছে। কেন ভুল করেছে? একটা পার্সেন্ট যার একটা সে জানে কিন্তু, কারণ একে তো সোশ্যাল মিডিয়ায় দেখেছে যে তার একটা বাচ্চা আছে, তার একটা ওয়াইফ আছে যার সঙ্গে তার ডিভোর্স হয়নি, তাহলে তার সঙ্গে ভিউয়ার্সদের মতো মিশেছে ঠিক আছে, স্পেশাল ফ্রেন্ডের মতো মিশেছে সেটাও ঠিক আছে, গল্পগুজব পর্যন্ত, হাই হ্যালো পর্যন্ত তবু ঠিক আছে, ওভার টেলিফোনিক, কিন্তু তার সঙ্গে দেখা করে তার সঙ্গে ইন্টিমেট হওয়ার মতো পজিশনে গেছে, তাহলে দু তরফেরই দোষ আছে অবশ্যই, এটাকে আমরা কখনো অস্বীকার করতে পারি না। কিন্তু দিদিরা কি বলছে, ওইটা হচ্ছে দুগ্ধপোষ্য, ওর কোনো দোষ নেই। এটা কি হতে পারে? মিত্তির মশাইয়ের জন্য সবসময় জাল ফাঁদ পাতা থাকে, মিত্তির মশাই কোনো অন্যায় করতেই পারে না। কেন? মিত্তির মশাই কি ভগবান নাকি ভগবানের ছেলে? কোনটা যে সে কোনো দোষ করতে পারে না? মানুষ মাত্রই ভুল করতে পারে, দোষ করতে পারে, অন্যায় করতে পারে, তো এটা স্বীকার করতে কি প্রবলেমটা হয়? আচ্ছা গেল। এইবার অনেকেই বলছে এটা মিত্তির মশাইয়ের গলা নয়, যে গলাটা শোনানো হয়েছে সেই গলাটা গলা নয়। কিন্তু এই জায়গায় একটা দিদি, হ্যাঁ সুরেলা গান যিনি করেন, তো তিনি বলছেন না, আমি হয়তো বলছি আমার চ্যানেলের খাতিরে, কিন্তু আমি বিশ্বাস করি ওইটা ওর গলা। কেন না, যে ভয়েস রিভিল করেছে তার কাছে অলরেডি একটা চিঠি গেছিল লিগাল নোটিশের, 1 কোটি টাকার ডিফেমেশন কেস দিয়ে। তাহলে তার এতটা সাহস হবে না বিনা প্রুফে একজনের গলা মানে রিভিল করা, মানে তোমার কল রেকর্ডিং, তো ওটা কল রেকর্ডিং ফাঁস করা, রিভিল করা, এটা কখনো সম্ভব নয়, কারণ তার ভয় থাকবে। অতএব এটা সত্যি কথা বলছে। যাক, ভালো লাগলো এটা শুনে। এইবার বলছে সেটাকে মানে ওর গলা, কিন্তু কোন পরিস্থিতিতে করেছে, এটা কবে করেছে, কোন পরিস্থিতিতে করেছে আর কি বলেছে, এটাকে তো কি প্রুফ হয় যে এটা কবে বলেছে না বলেছে? কারণ পুরো জিনিসটা শোনানো হয় না। তো আমি তো তোমাদেরকে বলেছি এরা এরকমভাবেই কথা বলবে, এটা ধরলে হবে না। এরা হচ্ছে কোনো না কোনোভাবে তোমাকে এটা প্রমাণ করবে যে না, উনি হচ্ছেন সৎ, ওনার দ্বারা হয়তো কেউ ফাঁসিয়ে ওনাকে এগুলো করেছে, না হলে ইনি কিন্তু এগুলো কিছু করেনি, মানে ক্যারেক্টারের দিক দিয়ে ধোয়া তুলসী পাতা যেটা বলে আর কি। তো যাই হোক, এটা তার ব্যক্তিগত চিন্তাধারা, সেটা আমি পাল্টাতে পারি না। এইবার বলছে যে যদি পরকীয়া প্রমাণ করার ব্যাপার হয়, তাহলে আমাদের টিনু সুন্দরী তার আগের ভিডিওতেই নাকি একবার কনফেস করেছে, মানে যখন ওরা একসঙ্গে ভিডিও করতো, যে না না আমার বরের কোনো পরকীয়া নেই, ওই সময় কনফেস করেছে। তাহলে যতদিন টিনু সুন্দরী ওখানে ছিল ততদিন ওর বর কোনোভাবেই কোনো পরকীয়া কাজে লিপ্ত হয়নি, কারণ সেটা টিনু সুন্দরী নিজের মুখে বলেছে, তাহলে সেটা প্রুফ, ঠিক আছে। এইবার বউ চলে গেছে, বউ চলে গেছে, 9 মাস হয়ে গেছে, সেই সময় যদি কারোর কিছু আর্জ হয় তাহলে সেটা কিছু করার নেই। যদি বউ থাকতে, মানে 17ই আগস্টের আগে যদি বউ থাকতে এই ভদ্রলোক এরকম কোনো কিছু করতো, তাহলে সেটা অবশ্যই অন্যায়। কিন্তু যেহেতু বউ চলে গেছে বাপের বাড়িতে 9 মাস, তো সেই ক্ষেত্রে এটা অন্যায় নয়। যাই হোক, এরা হচ্ছে নিজেদেরকে মানে জাজ ভেবে বসেছে, আর যত জাস্টিস দেওয়ার ব্যাপার এরাই দেবে ইউটিউবের মধ্যে, তাই জন্য এই কথা বলছে। আচ্ছা, কোর্ট কি কখনো দেখবে যে আমার বউ 9 মাস চলে গেছে কি 20 মাস চলে গেছে? দেখবে? কোর্টের কাছে যদি এটা প্রমাণ করার হয়, মানে যদি টিনু সুন্দরীর ব্যাপারটা প্রমাণিত হয়, তাহলে এক্ষেত্রে আমাদের মিত্তি মশাইয়ের ব্যাপারটাও প্রমাণিত হবে। সেখানে 10 মাস চলে গেছে কি 20 মাস চলে গেছে, এই এক্সকিউজগুলো কেউ নেবে না। তুমি বিবাহিত, উত্তর আসবে হ্যাঁ। ও বিবাহিত, উত্তর আসবে হ্যাঁ। তারপরে তুমি একজন অন্যজনের সঙ্গে ইন্টিমেট রিলেশনে গেছো, উত্তর আসবে হ্যাঁ। একে জিজ্ঞাসা করবে, এটার কিন্তু কোনো প্রুফ নেই, ঠিক আছে? এ শুধু বলেছে আমি পরকীয়া করি, এইটা কিন্তু প্রুফ নেই, আমরা কিন্তু দেখিনি ওরা ইন্টিমেট রিলেশনে গেছে, ঠিক আছে? তাহলে সেই অর্থে যদি এটাও না হয় ওটাও না, কিন্তু যদি এটাও হয় তাহলে এটাও, তাই তো?
এইবার তাহলে সেই জায়গা থেকে দুটোই তো সমান। তখন কি জজ সাহেব জিজ্ঞাসা করবে তুমি 10 মাস ছিলে না কেন, তার জন্য তোমার বরের এইটা হয়েছে, তাই জন্য এটা করতে পারে? না, জিজ্ঞাসা করবে না, এটা কোনো কারণ নেই। তাহলে তো বিদেশ ভূমিতে যারা থাকেন সেই সব ভদ্রমহিলাদের হাজব্যান্ডরা সবাই বাইরে থাকে, তাহলে এইখানে কি তাদের এই রাইটটা জন্মে যায় যে 9 মাস বা দু বছর 3 বছর বর বিদেশে থাকে বলে তারা এখানে পরকীয়ার রাইট পেয়ে যায় যে হ্যাঁ করতে পারে, হয়ে যায়? মানে সামাজিকভাবে সেটা মেনে নেবে যে ওর বর 3 বছরের জন্য বাইরে গেছে বলে তার জন্য এ এখানে করতে পারে, কারণ তখন কি করবে? না, কখনো হয় না সেটা। তাহলে এটা বেকার কথা বলা হচ্ছে, ঠিক আছে? কিন্তু এদের তো তোমরা জানো যে এরা বেকার কথা বলতেই ভালোবাসে, তাই বলছে, ঠিক আছে? এইবার কিছু ভিউয়ার্স বলছে না এটা ওর গলা হতেই পারে না, ওই ভয়েস চেঞ্জ মডিউল করে আর কি ভিডিওর ভয়েসটা দিয়েছে, এটা করেছে সেটা করেছে, হ্যানা ত্যানা অমুক তমুক। হ্যাঁ, কেউ কেউ বলছে হচ্ছে এটা টুদীপ্তর গলা, টুদীপ্ত নকল করেছে, টুদীপ্ত করেছে বলে সেইটাকেই এরকম করে দিয়েছে ফাঁসানোর চক্রান্তে। এত সহজ বস, যে খুশি যাকে খুশি দুম করে ফাঁসাতে পারে, আর ফাঁসানোর হলে এতদিন ধরে করতো না। আচ্ছা, তারপরে বলছে যে কোনো একজন কমেন্ট করেছিল 3 মাস আগে, যেই কমেন্টটায় ছিল যে মানে ওরকম মিত্তির মশাই একটা এরকম করছে এবং কিছুদিন পর সেটা সবার সামনে চলে আসবে এরকম, তাহলে সেই কমেন্টের বেসিসে বোঝা যাচ্ছে যে এরা ফাঁদ পেতেছিল এবং সেই ফাঁদটার মধ্যে এ পড়েছে। তার মানে এগুলো সব ভিউয়ার্সরা এবং মানে চীনার অনেক কাছের লোকেরা মিলে একটা প্ল্যান করেছিল, ছক কষেছিল, সেই ছকের মধ্যে গিয়ে ছেলেটা পড়েছে। সব আমি মেনে নিলাম, হ্যাঁ সব করেছিল, ছক করেছিল, এই করেছিল, প্ল্যান করেছে, কষেছিল। আচ্ছা একটা কথা বলো তো, আমি যদি সত্যি চরিত্রবান হই বা আমি যদি নিজের প্রতি নিজে কনফিডেন্ট থাকি, তাহলে আমাকে যে ছকেই ফেলা হোক, যেই ডাকুক, আমি তো আমার বাড়িতে তো সে উপচে পড়ে আসেনি, আমি গেছি, ভালো করে বোঝো। আমি অ্যাজ আ ভিউয়ার্স যদি কাউকে মনে করতাম, ভালো করে বোঝো, তাহলে ভিউয়ার্সের সঙ্গে কি করতাম, আমার গেট টুগেদার হতো বা আমার কোনো মিট আপ রাখতাম, সেখানে দেখা করতাম। পার্সোনালি কে কোনো ভিউয়ারের সঙ্গে দেখা করতাম না। যদি করতাম তাহলে কিন্তু বলতাম কি, এই দেখো আমার এই ভিউয়ার্স এর সঙ্গে দেখা করতে আমি এত দূর এসেছি, যেহেতু আমি এখানে আত্মীয় স্বজনের বাড়িতে এসেছি সেহেতু এই ভিউয়ার্সের সঙ্গেও আমি দেখা করতে এসেছি, বলতো তো। তো সেরকম আমরা কিছু দেখিনি, তাহলে সেটা ভিউয়ার্স নয়। এবং ওরা নিজেরাই বলেছে, মানে দাল্লি নিজেই বলেছে না, আগে ছিল ভিউয়ার্স, তারপরে হয়েছে স্পেশাল ফ্রেন্ড, ঠিক আছে, তারপরে হয়েছে জিএফ বিএফ, তারপরে আবার চলে এসেছে শুধু মানে এমনি ফ্রেন্ড, ঠিক আছে, ফ্রেন্ড ফ্রেন্ড আর কি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের আর ব্যাপারটা ছিল না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে তুমি দেখা করতে যেতেই পারো তোমার ভিউয়ার্সদের সঙ্গে, আর সেইখানে গিয়ে তাহলে তুমি কেন ভিউয়ার্সদের দেখালে না যে এর সঙ্গে আমার দেখা হয়েছে? সেটা লুকিয়ে গেলে কেন? তাহলে তো তোমার হিডেন কিছু ব্যাপার ছিল, তাহলে তুমি কোথা দিয়ে ফাঁসলে? তাহলে তো তুমি সজ্ঞানে একেবারে অমোক টানে, হ্যাঁ, ল্যাংচা নিয়ে ছুটতে ছুটতে চলে গেলে, তাই তো? তাহলে তারপরে গিয়ে তোমার মনে হয়েছে এ বিবাহিত এবং এর বাচ্চা আছে এবং এর সঙ্গে আমি সম্পর্কটা সেই জায়গায় নিয়ে যেতে পারবো না, কারণ আমারও একটা বাচ্চা আছে, তোমারও একটা বাচ্চা আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে হ্যাঁ, তার ম্যারাইটাল স্ট্যাটাসের লেখা আছে পুরো সে ম্যারিড, আমিও দেখেছি। তাহলে ম্যারিড লেখা আছে, তাহলে এরপরে যদি এই অন্ধার মতো বলে যে না ও জানতোই না ওটা ম্যারিড, তাহলে মিথ্যা কথা। আচ্ছা গেল। দ্বিতীয় কথা হলো যে স্মুজিং করার পর, টিপিং করার পর মনে পড়লো তোমার একটা বাচ্চা আছে, আমার একটা বাচ্চা আছে, মনে পড়লো। অ্যাকচুয়ালি তা না, এটা কি জানে জানো তো, যে ঠিক আছে একটু মস্তি করার জন্য গেছি ঠিক আছে, কিন্তু যখনই অন্য কিছুর ব্যাপার থাকবে তখন আমার বাচ্চা আছে সেটা মানতে হবে, কিন্তু অন্য কারোর বাচ্চা সমেত আমি তাকে ঘরে নেব না। এটা শুধুমাত্র আমাদের মিত্তির মশাইয়ের প্রবলেম নয়, এটা আমাদের মিত্তির মশাইয়ের প্রবলেম নয়, এটা অনেকেরই প্রবলেম। আমাদের সমাজে এটা সিস্টেমটা এরকম, তুমি অন্য লোকের বউকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাওয়ার পরে সেই বউটাকে তুমি আপন করবে, কিন্তু সেই বউটার যে বাচ্চা সেটাকে তুমি আপন করতে পারবে না। এটাই হচ্ছে সবথেকে প্রবলেমেটিক জায়গা। এবং সেটা আমরা মিত্তির মশাইয়ের ব্যাপারেও দেখলাম, সেটা আমরা কিন্তু টুদীপ্তর ব্যাপারেও দেখেছি, মানে আমি বুঝেছি আর কি। তো মিত্তির মশাই যখন দেখলো না একটা বাচ্চা আছে, তাহলে ব্যাপারটা অন্য জায়গায় জন্ডিস, তাহলে এই রকম মেয়ের সঙ্গে তো করা যাবে না কিছু, আমার একটা মেয়ে চাই যে কিনা আনম্যারিড, <laughs> যার কোনো লাইবিলিটিস থাকবে না, আমার লাইবিলিটিস থাকবে সেগুলোকে সে অ্যাকসেপ্ট করে চলবে, কিন্তু তার কোনো লাইবিলিটিস আমি নেব না, মানে এই বাচ্চা বাচ্চার কথা বলছি। তো তেমনি আমরা টুদীপ্তর ক্ষেত্রেও দেখেছিলাম, কারণ টুদীপ্তকে আমি কোনো কালেই আমার সুবিধার মনে হয়নি, একেবারেই মনে হয়নি, যেমন দেখতে ছিল তেমনই তার অ্যাটিটিউড, কথাবার্তা কোনোটাই আমার মনে হয়নি। আর এই জন্যই বলছি, কারণ আমরা তখন চিনুর মুখ দিয়ে বাচ্চার কথাটা শোনবার জন্য আকুল হয়ে গিয়েছিলাম, ব্যাকুল বলতে পারো, যে বল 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 বল, ও বলছিল না, ওকে ভয় দেখানো হচ্ছিল। এবং সেই ভয়টা কে কে দেখাচ্ছিল আমি এখন আজকের ডেটে বুঝি। এক তো লয়ার ভুলভাল বলেইছে, আর দ্বিতীয় হচ্ছে এই পাগলাটা, একদম এই পাগলাটা, তার জন্যই কিন্তু ও বলেনি। তো ভাই আমি একটা কথা বলি, তোরা যেই পরের বউ চুরি করতে যাস, পরের বউকে ফুসলাতে যাস, পরের বউয়ের সঙ্গে ইন্টু কুলুকুলু করতে যাস, তোরা জানিস না তাদের একটা করে বাচ্চা আছে? তাহলে তাদের সেই বাচ্চাটা সমেতই তুই তো নিশ্চয়ই সেই ভদ্রমহিলাকে ভালোবেসেছিস। তাহলে তোদের ভালোবাসা কি? ভালোবাসা না ড্যাশ, জাস্ট ড্যাশের ড্যাশ, বুঝেছিস তো? তোদের ইচ্ছেই হচ্ছে যে মেয়েগুলোকে হরফ করব, করে তাদেরকে নিয়ে ফষ্টি নষ্টি করব, আর তার বাচ্চাটা সে যেন ভুলে যায়। এটা কি করে ভাবিস রে তোরা? এই যে মায়ের থেকে বাচ্চাকে আলাদা করার মেন্টালিটি রাখিস কেন রে? সবাইকে বলছি, হ্যাঁ। আর বাচ্চা হয়ে গেলেই তারপরে আর সেইটা লাইবিলিটিসটা নেবো না, কিন্তু আমার বাচ্চা থাকতে পারে, তাই তো? তো তার বাচ্চা যখন লাইবিলিটিস নিবি না, তাহলে তোরা সেরকম দেখে জোগাড় কর। ম্যারিড দেখে যাচ্ছিস কেন? আনম্যারিড কারোর সঙ্গে যোগাযোগ কর, তাকে বিয়ে করে নিয়ে আয়। কিন্তু হ্যাঁ, ডিভোর্স হওয়ার পরে আজকের যেখানে দাঁড়িয়ে আছে মিত্তির মশাই, কোনোভাবেই তার বিবাহিত সম্পর্কে যাওয়া যাবে না। হ্যাঁ, আর যদি কোনো বিবাহিত লোকের সঙ্গে রিলেশন রাখে বা অবিবাহিত লোকের সঙ্গে রিলেশন রাখে, সেটা পরকীয়া বলেই গণ্য হবে। অতএব মিত্তির মশাই যদি কিছু করতে চায়, ফ্রি অ্যান্ড ফাইনালি যদি কিছু করতে চায়, তাহলে মিত্তির মশাইকে কী করতে হবে? আগে ডিভোর্স করতে হবে, তারপরে যে কোনো রিলেশনে যায়। তো ওই যে যেটা বলছিল না, আর কদিন চাপবে, তো এই ডিভোর্সটা যদি ঝোলে তাহলে র্যান্ডমলি চেপে যেতে হবে। দাল্লিকে বলছি, র্যান্ডমলি চেপে যেতে হবে। তাহলে তোর যদি বুদ্ধি থাকে, তুই তো তোর ভাইকে বলবি যে ভাই ডিভোর্সটা তাড়াতাড়ি করে ফেল, তাতে তোরও সুবিধা। কিন্তু তোরা কি বলেছিস? না ভাই, ওকে জব্দ করতে হবে। ওকে জব্দ করতে গিয়ে তোর ভাই জব্দ করে ফেলছে, তোর ভাই মুঠো করে বসে আছে। তো কদিন মুঠো করে বসে থাকবি? তো তোর ভাই যদি এখানে আবার একটা কোনো জায়গায় জড়ায়, এই মুঠো হয়ে আছে বলে সে মুঠো ছাড়ানোর জন্যে, তাহলে তোর ভাই তো আবার প্রবলেমে পড়ে যাবে, কারণ ওই যে লিগাল রিলেশন অন্য জায়গায় আছে। তাহলে কি বলেছিলাম আমি সেদিনকে বলতো, যে দুজন দুজনকে ফ্রি করে দে, তাহলে তোদেরই সুবিধা। কারণ এই লাইবিলিটিসগুলো তোরা পাবি না, লাইবিলিটিসগুলো তোকে কেউ দিতে পারবে না, অন্য কেউ তোকে বলতে পারবে না যে আমার সঙ্গে বিবাহিত জায়গা থাকার পরে ও এই জিনিসটা করেছে, তাহলে সেটা রং হয় না। স্বামীর সঙ্গে কারোর ওয়াইফের যদি রিলেশন ডিটাচ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, তারপরে দুজন দুজনের মতো করে ভালো থাকতেই পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু সেটা করল না, ঝুলিয়ে রেখে অথচ আমি আবার মুঠো করতে পারবো না, সেটা তো হবে না। তেমনি যেরম ঝুলিয়ে রেখেছে তেমন তো ঝুলে থাকতে হবে, এটাই তো সিস্টেম। তো যাই হোক, এখনও পর্যন্ত আমাদের দাল্লি এবং আর এক দিদি দুজনে মিলে প্রচুর চেষ্টা করছে তাদের মিত্তির মশাইকে বাঁচানোর, এবং তাকে যেরকম পারে সেরকম মিথ্যা কথা দিয়ে একটার পর একটা কাহিনী সাজিয়ে বলে যাচ্ছে, এটা এই নয়, ওটা ওই নয়, সেটা ওই নয়। কিন্তু আমার বক্তব্য একটাই, কিচ্ছু নয়, শুধু একটাই জিনিস বলতে পারি, যদি টিনু সুন্দরী দোষী হয় সমাজের চোখে পরকীয়া করে, সেম অপরাধ করেছে মিত্তির মশাই, এটাকে যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিতে পারবে ততই ভালো। আর যদি মনে করো না, যেসব মেয়েরা এরকম করে ফেলেছে তারা শুধুমাত্র দোষী, আর যেসব ছেলেরা করেছে, ছেলেদের তো একটু আধটু ক্যারেক্টার ঢিলে থাকে, তাহলে তারা তুলসী পাতা। তাহলে তোমাদের মানসিকতার পরিবর্তন করো। তোমাদের মতো মিন মাইন্ডেড মানুষরা যদি সমাজের বুকে থাকে, তাহলে সমাজ কোনোদিন অগ্রগতি পাবে না, পাবে না। তোমরা কাজের সময় ছেলে মেয়ে সমানভাবে কাজ করবে, সমান পারদর্শিতা দেখাবে। পয়সা ইনকাম করার সময় ছেলে মেয়ে দুজন সমান, এডুকেশনের সময় ছেলে মেয়ে দুজন সমান। সব জায়গায় তোমরা চাও যে ছেলে মেয়ের সম অধিকার হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, জমি সম্পত্তির ক্ষেত্রে, সব জায়গায় 50-50। আর শুধুমাত্র পরকীয়ার কেসটা যদি মেয়েরা করে, গর্হিত অপরাধ সমাজের চোখে, কিন্তু ছেলেরা করলে তুলসী পাতা, এটা তো মানা যাবে না বস। দুরকম দ্বিচারিতা হয়ে যাচ্ছে। তাহলে অ্যাকসেপ্ট করো যে টন্দীপও যেই দোষে দোষী, চিনু সুন্দরীও সেই দোষে দোষী। আদারওয়াইজ চিনু সুন্দরী দোষী নয়, যদি টন্দীপ দোষী না হয়। That's it. Tata. ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গরমে জলীয় জিনিসপত্র ভালো করে মানে বেশি খাবেন, হ্যাঁ, আর যতটা পারেন লাইট খাবার চেষ্টা করবেন, কারণ প্রচণ্ড গরম পড়ছে আমি জানি, কারণ আমরাও নিজেরাও মানে কর্ম মানে করতে পারছি না, নিজের কাজকর্ম করতে পারছি না, সারাক্ষণ মনে হচ্ছে যে কিরকম একটা এক্সস্টেড লাগছে। তো সেই জন্য বলছি এগুলো মেনে চলবেন, আর মজা নেওয়ার জন্য আমাদের ভিডিও দেখবেন।